What lies beneath the growing threat to the hidden network of cables that power the internet? কি আছে সমুদ্রগর্ভে? ইন্টারনেট সরবরাহকারী সমুদ্র নিহিত তারের সংযোগগুলো ক্রমাগত হুমকির মুখে। হ্যালো, আসসালামু আলাইকুম my dear learners, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সো আমরা আজও একটি এডিটোরিয়াল নিয়েছি অনুবাদের জন্য, আর আজকের এডিটোরিয়ালটি নেওয়া হয়েছে the guardian থেকে। সো এটা আমরা একেবারে ভেঙে ভেঙে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করব এবং এখানকার যে নতুন নতুন ওয়ার্ডস, ফ্রেজ, ইডিয়মস রয়েছে সেগুলো দেখার চেষ্টা করব, শেখার চেষ্টা করব। তার আগে বলে নিই যে এই ধরনের ক্লাসগুলো কাদের জন্য বেশি উপকারী বা উপযোগী, সেটা হচ্ছে আইএলটিএসের শিক্ষার্থীদের জন্য, যাদের রিডিংয়ের দুর্বলতা রয়েছে। আপনারা জানেন যে রিডিংয়ের যে দুর্বলতা সেটা কাটিয়ে উঠতে পারলে কিন্তু ইংরেজির যে অন্যান্য যে জায়গাগুলো, ঠিক আছে, অন্যান্য মডিউলগুলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এই কারণেই রিডিংয়ে যদি আপনি মানে রিডিংয়ে বেশি ফোকাস করা প্রয়োজন। আরেকটা বিষয়, আজকের যে এডিটোরিয়াল এটা মূলত এই ইন্টারনেট সম্পর্কিত বা টেকনোলজি সম্পর্কিত, ঠিক আছে। আর যারা আইএলটিএস এর পরীক্ষা দিয়েছেন বা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু জানেন যে এই আইএলটিএস এর যে রিডিং সেকশন থাকে সেখানে 3 নাম্বার যে প্যাসেজ থাকে, 3 নাম্বারটা, ঠিক আছে, এই 3 নাম্বারটা কিন্তু একটু হার্ড হয়, অনেকটাই হার্ড হয় এবং সেটা বেশিরভাগ সময় এই টেকনোলজি রিলেটেড হয়, যেটা খুবই কঠিন হয়। টেকনোলজির একটা বিষয় হচ্ছে যে অনুবাদ বোঝা, ঠিক আছে, আরেকটা হচ্ছে যে বিষয়বস্তু বোঝা। অনুবাদ বোঝার বিষয়বস্তু বোঝা কিন্তু এক না, ঠিক আছে। আপনাকে অনুবাদও বুঝতে হবে এবং যে বিষয় লেখা হয়েছে সে বিষয় সম্পর্কিত ধারণা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি অনুবাদ ভালোভাবে করতে পারবেন। এই 3 নাম্বার প্যাসেজটা যাতে সহজ হয় এই কারণে আজকের এই এডিটোরিয়ালটি নেওয়া হয়েছে, যেটা ইন্টারনেট সম্পর্কিত। এখানে আর আজকেরটা একটু তুলনামূলক কঠিন, সো আমরা দেখবো এখান থেকে। খেয়াল করুন, আমাদের হেডলাইনটি শুরু হয়েছে যে what lies beneath the growing threat to the hidden network of cables that power the internet. So প্রথমে একটা প্রশ্ন দিয়ে আমাদের বাক্য শুরু হচ্ছে যে what lies beneath. এখানে হোয়াট শব্দটি WH question word, যেটা এখানে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে, যে হোয়াট কি, কোন জিনিস, সাবজেক্ট, ভার্ব হচ্ছে লাইজ। এখন লাইজ শব্দটি লাই থেকে এসেছে, LIE, যেটার অর্থ হচ্ছে যে শুয়ে থাকা, পড়ে থাকা, থাকা, নিহিত থাকা, ভর করে থাকা, হেলান দিয়ে থাকা, ঠিক আছে, বা গোপন থাকা, লুক্কায়িত থাকা, অনেক অর্থে কিন্তু লাই শব্দটি ব্যবহার হয়। তো এখানে বোঝাচ্ছে যে what lies, কি আছে, কি রয়েছে, কি লুক্কায়িত রয়েছে, এরকম, ঠিক আছে। What lies, কি রয়েছে। এখন কি রয়েছে, কোথায় রয়েছে সেটা কিন্তু আবার পরে বলছে বিনিথ। এই বিনিথ শব্দটি কিন্তু আবার প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয়, অ্যাডভার্ব হিসেবেও ব্যবহৃত হয়, অ্যাডজেক্টিভ হিসেবে হয়তো ব্যবহৃত হয়। এখানে তা অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে যে what lies, কি রয়েছে, কি নিহিত রয়েছে, কোথায়, বিনিথ, নিচে। কিন্তু এই বিনিথের পরে যদি আরেকটা শব্দ ব্যবহার করা হতো তাহলে কিন্তু এটা প্রিপোজিশন হয়ে যেত, ঠিক আছে। যেহেতু এখানে পূর্বে কি পরে কিছু নেই, কারণে বোঝা যাচ্ছে যে এটা অ্যাডভার্বের কাজ করছে। আরেকটা আরেকভাবে বোঝা যেতে পারে যে what lies, কি আছে, এটাকে যদি প্রশ্ন করি যে কোথায় কি আছে, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে কোথায় দিয়ে প্রশ্ন করলে যে অংশ মাধ্যমে আমরা উত্তর পাই সেটা কিন্তু অ্যাডভার্ব হয়। যে what lies beneath, নিচে কি রয়েছে। এই নিচে কি রয়েছে এটার প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে যে এই যে সমুদ্র গর্ভে বা সমুদ্র তলদেশ দিয়ে যে ইন্টারনেটের তার স্থাপন করা হয়, কেবলগুলো স্থাপন করা হয়, সেটার সম্পর্কে প্রশ্ন করছে। What lies beneath, কি রয়েছে সমুদ্র গর্ভে, কি রয়েছে সমুদ্রের নিচে। তারপর একটা কোলন দিয়ে আমাদের পরের বাক্য শুরু হচ্ছে, পরের অংশটি খেয়াল করুন। The growing threat, দেখুন গ্রো শব্দটির অর্থ হচ্ছে যে বৃদ্ধি পাওয়া, বড় হওয়া, উন্নতি করা, ঠিক আছে। আর এটা যখন অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় প্রেজেন্ট পার্টিসিপল হলে, তাহলে এটার অর্থ হয় যে যেটা বৃদ্ধিশীল, বাড়ছে, ক্রমবর্ধমান, ঠিক আছে, বা ক্রমাগত, ঠিক আছে। তাহলে the growing এই শব্দটি অ্যাডজেক্টিভ এবং আমাদের এখানে নাউন হচ্ছে যে থ্রেট, থ্রেট মানে হুমকি বা ঝুঁকি। তাহলে একত্র হবে the growing threat মানে ক্রমাগত হুমকি বা ক্রমবর্ধমান হুমকি। এখন ক্রমবর্ধমান হুমকি কার প্রতি হুমকি? এই যে থ্রেটের সাথে সবসময় একটা টু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার হয়, এটা খেয়াল রাখবেন যে the growing threat, ক্রমবর্ধমান বা ক্রমবর্ধমান অথবা বৃদ্ধিশীল হুমকি, কিসের প্রতি হুমকি? To the hidden network. এখন হিডেন শব্দের অর্থ কিন্তু আমরা জানি যে লুক্কায়িত। এখানে এই লুক্কায়িত অর্থ হচ্ছে, লুক্কায়িত দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে সমুদ্র গর্ভে যে তারগুলো থাকে এগুলো কিন্তু লুক্কায়িত, এগুলো মানুষের দৃষ্টির আড়ালে। এই কারণে বলা হচ্ছে যে সমুদ্র লুক্কায়িত, যেহেতু সমুদ্রের তলে লুক্কায়িত, আমরা এই কারণে বলবো যে সমুদ্র লুক্কায়িত, সমুদ্র নিহিত, সমুদ্রের নিচে স্থাপিত, অনেকভাবে কিন্তু বলা যায়। তাহলে সমুদ্র নিহিত, সমুদ্র নিহিত কি? নেটওয়ার্ক। এখন নেটওয়ার্ক মানে আমরা জানি যে, বা নেটওয়ার্ক দ্বারা যেটা বুঝে থাকি যে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি বা নেট ব্যবহার করি, এই যে ব্যবস্থা, ঠিক আছে, আমরা মোবাইলে ওই যে একটা দাগ দুইটা দাগ থাকে, ঠিক আছে, ওইটা দ্বারা বুঝি যে এটা নেট নেই, এটা বুঝে থাকি। কিন্তু নেটওয়ার্কের যে আরও কিছু অর্থ থাকতে পারে সেটা কিন্তু আমাদের ধারণা থাকতে হবে। এখানে এই নেটওয়ার্ক দ্বারা উদ্দেশ্য হচ্ছে এই যে সংযোগ, সমুদ্র তল দেশ দিয়ে এক দেশ থেকে আরেক দেশের যে সংযোগ, ঠিক আছে, সংযুক্তি, কানেক্টিভিটি, এই জিনিসটাকে এখানে নেটওয়ার্ক দ্বারা বোঝানো হচ্ছে। নেটওয়ার্ক দ্বারা এটা উদাহরণ দিয়ে বোঝানো যেতে পারে। ধরুন যে আমরা বললাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের সাথে নেটওয়ার্ক ছিল বা ভারতের গুন্ডাদের সাথে নেটওয়ার্ক ছিল। এর মানে হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের গুন্ডাদের সাথে একটা যোগাযোগ ছিল, তার সাথে একটা সংযুক্তি ছিল। এ কারণে বলছিলাম বা বলেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ভারতের গুন্ডাদের সাথে একটি নেটওয়ার্ক ছিল, ঠিক আছে। এই যে সেন্স, এই সেন্সে কিন্তু নেটওয়ার্ক শব্দটি ব্যবহৃত হয়। আরেকটা সেন্স আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখুন এই যে নেটওয়ার্ক শব্দটি যদি ভাঙেন তাহলে কিন্তু এই যে নেট শব্দটি আগে আসে, আর নেট শব্দটির অর্থ হচ্ছে জাল। জাল যেরকম কোনো জায়গায় ফেললে, কোনো পুকুরে ফেললে পুরো জায়গা ছড়িয়ে ছিটিয়ে থাকে, জালের এক প্রান্ত আরেক প্রান্তের সাথে একটা আরেকটার সাথে লাগানো থাকে, তেমনি এই নেট, এই যে সমুদ্র তলদেশ দিয়ে যে তার স্থাপন করা, এগুলো এক প্রকার জালের মতো, এগুলো প্রত্যেকটা দেশকে একটা আরেকটার সাথে সংযুক্ত করে দিয়েছে। এ কারণে এটার মধ্যে একটা নেটের যে জালের যে একটা সেন্স এখানে পাওয়া যায়, আর এইখান থেকে বলা হয় নেটওয়ার্ক, ঠিক আছে। তাহলে কি হলো যে the hidden network মানে সমুদ্র নিহিত সংযোগ, নেটওয়ার্কের অর্থ আমরা এখানে পেলাম সংযোগ। সো the hidden network, সমুদ্র নিহিত সংযোগ। এখন সমুদ্র নিহিত সংযোগ সেটা কিসের মাধ্যমে? ওই যে বললাম তারের মাধ্যমে সংযোগ মূলত। এখানে বলা হচ্ছে যে the hidden network, সমুদ্র নিহিত সংযোগ অফ কেবলস, কেবলের বা তারের, তাহলে তারের সমুদ্র নিহিত সংযোগের প্রতি ক্রমবর্ধমান ঝুঁকি। তারপরের অংশ হচ্ছে যে এই যে তার, এই তারকে আবার মডিফাই করছে যে একটা that clause দিয়ে, রিলেটিভ ক্লজ দিয়ে, যে তার দ্যাট পাওয়ার, যেটা পাওয়ার দেয়। এখন পাওয়ার শব্দের অর্থ কিন্তু শক্তি দেওয়া, শক্তি যোগানো, ঠিক আছে, কোনো কিছুকে জীবিত রাখা, উজ্জীবিত করা, বাঁচিয়ে রাখা, ঠিক আছে, তারপর হতে পারে সরবরাহ করা, এরকম অর্থ কিন্তু হতে পারে। বলা হচ্ছে যে কেবলস, তারগুলো, যেটাকে দ্যাট পাওয়ার, যেটা পাওয়ার দেয় বা এই ইন্টারনেট সরবরাহ করে অথবা ইন্টারনেটকে চালু রাখে, এরকম that power the internet, যেটা ইন্টারনেটকে চালু রাখে বা ইন্টারনেট সরবরাহ করে। তাহলে শেষ থেকে যদি বলি যে ইন্টারনেটকে ক্লজকে যদি ভেঙে বলি যে কেবলস যেটা ইন্টারনেটকে সরবরাহ করে বা ইন্টারনেটকে সরবরাহ করে, সেই কেবলসের বা তারের সমুদ্র নিহিত বা লুক্কায়িত সংযোগের প্রতি ক্রমবর্ধমান হুমকি, এভাবে হতে পারে। আবার যদি আমি এই ক্লজকে নাউনের মতো করে অনুবাদ করি যে ইন্টারনেট সরবরাহকারী তারের, দেখুন কেবলস that পাওয়ার মানে কেবল, এমন কেবল যেটা পাওয়ার দেয়, এটাকে বলছি যে কি ইন্টারনেটকে সরবরাহকারী বা পাওয়ার দানকারী কেবলের সমুদ্র নিহিত সংযোগের প্রতি ক্রমবর্ধমান হুমকি। আশা করি বুঝতে পেরেছেন। সো এখানে মূলত এই যে এই অংশটি কিন্তু আমাদের এটা একটা বাক্য না, এটা একটা ক্লজও না, এটা মূলত একটা ফ্রেজ লেখা হয়েছে শুধু, ঠিক আছে। একটা বাক্য হতে হলে একটা ফাইনাইট ভার্ব এবং একটা সাবজেক্ট থাকতে হয়, এবং ক্লজের ক্ষেত্রেও এক শর্ত, ঠিক আছে। ক্লজের ক্ষেত্রে আরেকটা শর্ত হচ্ছে সেটা অন্য বাক্যের অংশ হতে হবে। এখানে যেহেতু একটা ফাইনাইট ভার্বও নেই এবং সাবজেক্টও নেই, এ কারণে এটা কোনো ক্লজ বা সেন্টেন্স না, এটা মূলত একটা ফ্রেজ, জাস্ট ফ্রেজ। তাহলে কি হলো, what lies beneath, কি রয়েছে নিচে, the growing threat, ক্রমবর্ধমান বা ক্রমাগত হুমকি, কিসের প্রতি, টু the hidden network, সমুদ্রনিহিত বা লুক্কায়িত সংযোগ, কিসের সংযোগ, অফ কেবলস, তারের, সেই তার কি করে, দ্যাট পাওয়ার, সেই তার পাওয়ার দেয় বা সরবরাহ করে, কি সরবরাহ করে, the internet, ইন্টারনেটকে।
আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে কি আছে সমুদ্র গর্ভে? ইন্টারনেট সরবরাহকারী সমুদ্র নিহিত তারের সংযোগগুলো ক্রমাগত হুমকির মুখে। এরপর আমাদের পরবর্তী বাক্যটি হচ্ছে যে it was the opening days of 2022 in the aftermath of a huge volcanic eruption when Tonga went dark. So একটা বিষয় খেয়াল করছেন হয়তো অবশ্যই যে আজকের এডিটোরিয়াল যে শব্দচয়নগুলো, ঠিক আছে, এবং বাক্যের যে স্ট্রাকচার, এগুলো কিন্তু তুলনামূলক কঠিন, বিশেষ করে শব্দচয়নগুলো। এমন এমন শব্দ এখানে ব্যবহার করা হচ্ছে যেটা আমরা সাধারণত এসব ক্ষেত্রে বা এসব সিচুয়েশনে কল্পনাই করি না। সো যাই হোক, আমাদের পরবর্তী বাক্য হচ্ছে যে it was the opening days. It was ইহা ছিল, কি ছিল? The opening days. এখানে ওপেনিং শব্দের অর্থ হচ্ছে যে শুরুর দিক বা প্রাথমিক, প্রারম্ভিক। So it was the opening days, ইহা ছিল প্রাথমিক বা প্রারম্ভিক দিনগুলো। কিসের প্রাথমিক বা প্রারম্ভিক দিনগুলো? অফ 2022, 2022-এর। তাহলে কি 2022-এর প্রাথমিক দিনগুলো ইহা ছিল। এটা মূলত টাইমকে মেনশন করছে যে 2022 সালের শুরুর দিক দিয়ে, মানে শুরুর দিক দিয়ে কিছু একটা হয়েছে, এটাই একটু অন্যভাবে প্রকাশ করেছে। অন্যভাবে বলতে এটা মূলত এরকম ছিল, দেখুন এই যে when Tonga went dark, এই অংশটাকে বাদ দেন, টঙ্গা হচ্ছে একটা দেশের নাম, ঠিক আছে, আর went dark, go dark, to go dark থেকে এসেছে। গো ডার্ক মানে হচ্ছে যে কোনো কিছু সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া অথবা কোনো কিছুর কার্যক্রম বন্ধ হয়ে যাওয়া, এরকম অর্থে গো ডার্ক শব্দটি ব্যবহার হয়। So when Tonga went dark মানে যখন টঙ্গা কি হয়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে যায়, সেই সময়টা ছিল it was the opening days of 2022, 2022-এর শুরুর দিকে। কিন্তু এই বাক্যটি মূলত এরকম ছিল যে the country Tonga went dark at the বা অথবা in the opening days of 2022, ঠিক আছে। টঙ্গা, দেখুন আমি একটু ভেঙে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এরকম ছিল, হোয়েন বাদ দিয়ে Tonga went dark in the opening days of 2022, এরকম মূলত বাক্যটি এরকম ছিল, ঠিক আছে, যে Tonga went dark in the opening days of 22, মানে 2022 সালের শুরুর দিকে টঙ্গার দেশটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে বা তার কার্যক্রম বন্ধ হয়ে পড়ে। কিন্তু এই যে 2000 শুরুর দিক থেকে যে অংশটুকু, এটাকে তারা কি করেছে, এটা মূলত সিম্পল সেন্টেন্স ছিল, এটাকে তারা কম্পাউন্ড সেন্টেন্সে নিয়ে গেছে বা কমপ্লেক্স সেন্টেন্সে নিয়ে গেছে। কি করার জন্য? এই যে টাইম ফ্রেমটা রয়েছে ওপেনিং ডেজ অফ 2022-এর শুরুর দিক থেকে, এটার মধ্যে আলাদা একটা এমফেসিস তৈরি করার চেষ্টা করছে তারা। এই এমফেসিসের জন্য এটা দিয়ে তারা আলাদা একটি ক্লজ তৈরি করেছে যে it was the opening days, দেখুন It was the opening days when Tonga went dark, যখন টঙ্গা কি হয়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, এরকম। সো এই যে বাক্যটি হোয়েন, এটা কিন্তু এই যে প্রথম অংশের সাথে সম্পর্কিত, যে যখন টঙ্গা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেই সময়টি ছিল 2022-এর শুরুর দিকে। এখন এই যে টঙ্গা যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেটা কোন সময়ের পরে বা কোন ঘটনার পরে হয় সেটা কিন্তু আবার পরে বলছে যে in the aftermath of a huge volcanic eruption. In the aftermath, এই আফটারম্যাথ শব্দটি আফটার থেকে এসেছে। আফটার যেটা যে শব্দ সেটা প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হয় এবং আফটারম্যাথ এটা নাউন হিসেবে ব্যবহৃত হয় এবং এর অর্থ হচ্ছে যে কোনো কিছু ঘটার পরবর্তী যে সময় সেই সময়কে নির্দেশ করে যে আফটারম্যাথ, ঠিক আছে। সো ইন the aftermath পরবর্তী সময়, কিসের পরবর্তী সময়? Of a huge volcanic eruption, বিশাল আগ্নেয়গিরি অগ্নুৎপাত, ভলকানিক আগ্নেয়গিরি ইরাপশন অগ্নুৎপাত। So a huge volcanic eruption, বিশাল আগ্নেয়গিরি অগ্নুৎপাতের পরে, ঠিক আছে, পরে কি হয়, যখন টঙ্গা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ঠিক সে সময়টি ছিল 2022-এর শুরুর দিক। আশা করি বুঝতে পেরেছেন। মূলত এই যে in the aftermath of a huge volcanic eruption, এই অংশটা কিন্তু শুরুতে দিলে, একেবারে এই যে ইট ওয়াজের শুরুতে দিলে অথবা একেবারে হোয়েন এই যে ওয়েন্ট ডার্ক এর পরে দিলে কিন্তু একটু স্পষ্ট হতো বা আমরা সাধারণভাবে যেভাবে লিখি সেরকম হতো, এটা একটু সহজ হতো আমাদের জন্য। কিন্তু এটাকে তারা একটু স্মার্ট করার জন্য বা একটু অ্যাডভান্স লেভেলে নেওয়ার জন্য তারা কি করেছে, এই হোয়েন এবং এখানে এই যে 2022 এর মাঝে দুটো কমা ব্যবহার করে এই ক্লজটিকে বা এই ফ্রেজটিকে মাঝখানে নিয়ে এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে যে বিশাল আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের পর যখন পুরো টঙ্গার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে তখন সময়টি ছিল 2022-এর শুরুর দিক। তারপরে অংশটি খেয়াল করুন, The underwater eruption 1000 times more powerful than the bomb that was dropped on Hiroshima sent tsunami waves across Tonga's nearby archipelago and blanketed the island's white coral sands in ash. So খেয়াল করুন, এই বাক্যটি একটু তুলনামূলক কঠিন। The under water eruption, under water মানে সমুদ্র নিহিত যে কোনো কিছুকেই বলে আন্ডার ওয়াটার, মানে সমুদ্র গর্ভীয়, সমুদ্র তলীয়, ঠিক আছে, বা সমুদ্রের নিচের। So the under water eruption, সমুদ্রের নিচের যে অগ্নুৎপাত বা সমুদ্র তলীয় বা সমুদ্র গর্ভীয় যে অগ্নুৎপাত, সে অগ্নুৎপাত কী করেছে, এটা কিন্তু আমাদের নাউন ফ্রেজ যেটা সাবজেক্ট হিসেবে কাজ করছে এবং এর ভার্ব হচ্ছে যে এই যে সেন্ট সুনামি ওয়েভস, এখন সেন্ট শব্দটির অর্থ কিন্তু আপনারা জানেন যে সেন্ট শব্দের অর্থ হচ্ছে যে পাঠানো, আক্ষরিক অর্থ পাঠানো। কিন্তু সেন্ট শব্দের কিন্তু আরও অনেক অর্থ হতে পারে, যেটা এখানে ব্যবহার করা হয়েছে যে সেন্ট অর্থ হচ্ছে যে কোনো কিছু তৈরি করা, কোনো কিছু জন্ম দেওয়া, কোনো কিছু সৃষ্টি করা, ঠিক আছে, এরকম অর্থে কিন্তু সেন্ট শব্দটি ব্যবহার হয়। So the under water eruption, সমুদ্র গর্ভীয় সমুদ্রতলীয় যে অগ্নুৎপাত, সেটা কি করেছে? সেন্ট তৈরি করেছে। কি তৈরি করেছে? সুনামি ওয়েভস, সুনামি ঢেউ তৈরি করেছে। এখন সুনামি কাকে বলে? এটা আমরা হয়তো শুধু শুনেই গেছি সুনামি। সুনামি মানে হচ্ছে যে যখন সমুদ্রের মধ্যে ঢেউ হয় সেটাকে নর্মালি ওয়েভ বলে, ঠিক আছে, ঢেউ মানে হচ্ছে ওয়েভ। কিন্তু ঢেউ যখন অনেক বিশাল হয়, একেবারে ম্যাসিভ, ঠিক আছে, তখন সেই ঢেউকে বলে সুনামি ওয়েভ বা সুনামি, ঠিক আছে। মানে বিশাল ঢেউকে, যে ঢেউটা কোনো শহরকে শেষ করে দিতে পারে, এমন ঢেউকে বলে সুনামি। সো কী হলো? The under water eruption, এই সমুদ্র গর্ভীয় অগ্নুৎপাত, সেন্ট সুনামি ওয়েভস, সুনামি ওয়েভের সৃষ্টি করে, সুনামি ওয়েভের জন্ম দেয়। এখন সুনামি ওয়েভের সৃষ্টি করে কোথায় সৃষ্টি করে? অ্যাক্রস টঙ্গাজ নিয়ারবাই আর্কিপেলাগো। এখন অ্যাক্রস মানে কিন্তু জোরে, ঠিক আছে। এখন কি জোরে? পরে বলা হচ্ছে যে টঙ্গাজ, এই যে টঙ্গা হচ্ছে একটা দেশের নাম, যেটা একটা দ্বীপ কেন্দ্রিক দেশ। সো টঙ্গাস মানে টং অ্যাপোস্ট্রফি এস দিয়ে বোঝাচ্ছে যে টঙ্গার, ঠিক আছে। টঙ্গার কি? টঙ্গার হচ্ছে যে নিয়ার বাই আর্কিপেলাগো, নিয়ার বাই এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হচ্ছে, এবং আর্কিপেলাগো অর্থ হচ্ছে যে কয়েকটি দ্বীপকে একত্রে বলে আর্কিপেলাগো, এবং বাংলায় সুন্দরভাবে বলা হয় যে দ্বীপপুঞ্জ। তাহলে কি হলো যে টঙ্গার নিয়ার বাই আর্কিপেলাগো, নিকটবর্তী বা নিকটতম দ্বীপপুঞ্জে বা দ্বীপপুঞ্জ জুড়ে, এই যে across Tonga's nearby archipelago মানে টঙ্গা দেশের নিকটবর্তী বা নিকটতম যে দ্বীপপুঞ্জ, সেই দ্বীপপুঞ্জে কী করে? দ্বীপপুঞ্জ জুড়ে সেন্ট সুনামি ওয়েভস, সুনামি ঢেউ সৃষ্টি করে। এবং আরও কী করে? অ্যান্ড দিয়ে আরেকটি ক্লজ যুক্ত করা হচ্ছে অ্যান্ড ব্ল্যাঙ্কেটেড। ব্ল্যাঙ্কেটেড, এখন এই যে ব্ল্যাঙ্কেটেড শব্দটা কিন্তু ব্ল্যাঙ্কেট থেকে এসেছে, যার অর্থ হচ্ছে কম্বল। এখন ব্ল্যাঙ্কেট শব্দটি নাউন হিসেবে ব্যবহৃত হলে এর অর্থ হচ্ছে কম্বল, আর ভার্ব হিসেবে ব্যবহৃত হলে যে কম্বলের মতো মোটা বা যে কোনো কিছু মোটা কোনো কিছু দ্বারা কোনো কিছুকে ঢেকে দেওয়াকে বলে ব্ল্যাঙ্কেট। মানে এক কথায় কোনো কিছুকে ঢেকে দেওয়া, ছেয়ে ফেলা, কভার করে ফেলা, আবৃত করে ফেলা, এরকম অর্থে ব্ল্যাঙ্কেট শব্দটি ব্যবহার হয়। সো that and blanketed, এই যে এটার সাবজেক্টও কিন্তু এই যে under water eruption, under water eruption send tsunami waves, tsunami ঢেউয়ের সৃষ্টি করে, অ্যান্ড ব্ল্যাঙ্কেটেড এবং আবৃত করে বা ঢেকে ফেলে, ছেয়ে ফেলে। কাকে ছেয়ে ফেলে? পরে বলা হচ্ছে the islands white coral sands. দেখুন আইল্যান্ডস, এখানে অ্যাপোস্ট্রফি এস দিয়ে ব্যবহার করা হয়েছে, যেটা বোঝাচ্ছে যে আইল্যান্ডের বা দ্বীপের, দ্বীপের কি হোয়াইট কোরাল স্যান্ডস মানে সাদা প্রবাল বালি, হোয়াইট কোরাল স্যান্ডস সাদা প্রবাল বালি। তাহলে দ্বীপের সাদা প্রবাল বালিকে ব্ল্যাঙ্কেটেড আবৃত করে ফেলে বা ছেয়ে ফেলে। এখন দেখুন এই যে ছেয়ে ফেলা, কোন জিনিস দিয়ে ছেয়ে ফেলা, কিসের মধ্যে ছেয়ে ফেলা, এটাকে আবার প্রকাশ করা হয় ইন দিয়ে, যে ব্ল্যাঙ্কেটের সাথে। ধরুন আমি বললাম যে আমি তোমাকে ঢেকে ফেলবো কি দিয়ে, একটা গামছা দিয়ে তোমাকে ঢেকে ফেলবো, তাহলে আমি বলতে পারি যে I'll blanket you in a napkin, I'll blanket you in a napkin. তেমনি blanketed the island white coral sands, আইল্যান্ডের বা দ্বীপের সাদা প্রবাল বালিগুলোকে ঢেকে ফেলেছে ইন অ্যাশ, ছাই দিয়ে, অ্যাশ মানে ছাই, সো ছাইয়ে বা ছাই দিয়ে ঢেকে ফেলেছে। তারপর মাঝখানের যে অংশটা ছিল যে এই যে আন্ডার ওয়াটার ইরাপশন, এটাকেই মডিফাই করছে একটা ড্যাশ ব্যবহার করে যে আন্ডার ওয়াটার ইরাপশন সেটার শক্তি, সেটা সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে যে 100 times 1000 times more powerful, 1000 গুণ বেশি শক্তিশালী, 1000 টাইমস, এই যে টাইমস শব্দটি এখানে গুণ, ঠিক আছে, গুণ অর্থে ব্যবহার হয়। সো 1000 টাইমস মোর পাওয়ারফুল, 1000 গুণ বেশি শক্তিশালী, কিসের চেয়ে শক্তিশালী? That the bomb, এমন বোমের চাইতে 1000 গুণ বেশি শক্তিশালী। তারপরে যে দ্যাট দিয়ে আবার এই বোমকে মডিফাই করছে যে বোম that was dropped, যেটা ফেলা হয়েছিল অন হিরোশিমা, হিরোশিমায়, মানে হচ্ছে যে দ্বিতীয় যুদ্ধের সময় জাপানের হিরোশিমায় একটি পারমাণবিক বোমা ফেলা হয়। সো এই যে আন্ডার ওয়াটার ইরাপশন, অগ্নুৎপাত, এই অগ্নুৎপাতকে তারা একটা কি করছে, অগ্নুৎপাতকে একটা বোমের সাথে তুলনা করছে যে এমন অগ্নুৎপাত হয়েছে যেটা জাপানের হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চাইতেও 1000 গুণ বেশি শক্তিশালী। যে under water eruption 1000 times more powerful, 1000 গুণ বেশি শক্তিশালী দেন the bomb, এমন বোমের চেয়ে, that was dropped, যেটা ফেলা হয়েছিল অন হিরোশিমা, হিরোশিমায়। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের সাজানো অনুবাদ হচ্ছে হিরোশিমায় নিক্ষেপিত বোমের তুলনায় 1000 গুণ বেশি শক্তিশালী সমুদ্র গর্ভীয় অগ্নুৎপাতের ফলে টঙ্গার নিকটতম দ্বীপপুঞ্জ জুড়ে সুনামি ঢেউ সৃষ্টি হয় এবং দ্বীপটির সাদা প্রবাল বালি ছাই দিয়ে ছেয়ে যায়। দেখুন এখানে কিন্তু আমি অনুবাদের ক্ষেত্রে অনেক সময় প্যাসিভকে অ্যাক্টিভে নিয়ে এসেছি, অ্যাক্টিভকে আবার প্যাসিভে নিয়ে গেছি। এগুলো আসলে অনুবাদের সৌন্দর্য, আপনাকে ক্ষেত্র বুঝে প্যাসিভকে অ্যাক্টিভে অনুবাদ করতে হবে, আবার অ্যাক্টিভকেও প্যাসিভে অনুবাদ করতে হতে পারে। তারপরে অংশ হচ্ছে আমাদের, দেখুন এটা এরকম হয়ে গেল, ও আচ্ছা বুঝতে পেরেছি, পুরোটা একটা নাউন হয়েছে তো, এই যে হুঙ্গা টঙ্গা হুঙ্গা হাপাই একটা নাউন হয়ে হওয়ার কারণে এটা নিচে চলে এসেছে। তাহলে খেয়াল করুন the strength, পরে বাক্য হচ্ছে the strength of the Hunga Tonga Hunga Ha'apai eruption severed internet connectivity with Tonga, causing a communication blackout at just the moment that a crisis was unfolding.